ডানকুনি ব্রিজ বাজার বাঁচাও কমিটি, তারা একেবারে পৌরসভার সিআইসি কল্লোল বন্দ্যোপাধ্যায়কে তারা নিজেদের মধ্যে মিটিং করেছিল, প্রায় 200 জন। সরাসরি আসবো। কল্লোল, তোমায় অসংখ্য শুভেচ্ছা, ধন্যবাদ। এবং এত জায়গায় সিআইসি হওয়ার পর, কাউন্সিলর হওয়ার পর তুমি সংবর্ধিত হয়েছো, আজকের সংবর্ধনা কোথায় রাখবে?
ব্যাপারটা এরকম নয়, ব্যাপারটা হচ্ছে যে দেখুন, ব্রিজ বাজার কমিটি অনেকদিন ধরে কমিটি ছিল, দুবারের সঙ্গে দীর্ঘদিন ভাবে কথা হয় ওয়ার্ডের মধ্যে যে ভাই সভাপতি হতে হবে। আমি ব্যাপারটাকে বলেছিলাম ঠিক আছে পরে দেখা যাবে, কিন্তু মানে আমার আইডিয়া ছিল না মানুষের ভালোবাসা কোন জায়গায় পৌঁছলে। তা 4-5 দিন আগে, 7 দিন আগে বলে একটা অফিস করে বসবো, পার্টি অফিসে আমাদের ছেলেরা বসার জায়গা পাচ্ছে না, একটা পার্টি অফিস করে বসবো ভাই আসতে হবে। বললাম ঠিক আছে একটা জায়গা কর। এখন আবার এইসব টিন ফিন দিয়ে সব করবে, একটা বাঁশ তেরপল দিয়ে বলে হ্যাঁ একটা করবো, আমরা একটু বসবো, সবাই বাড়িটা তো করতে পারবে একটা, তাহলে আমরা খবর শুনতে পারি। দেখুন সবাই মমতা বন্দ্যোপাধ্যায় সৈনিক। তা বললাম যে ঠিক আছে তাই হবে, কিন্তু মানুষের ভালোবাসা কোন জায়গায় গেলে, এই কেউ বলছে এ 4 দিন রাত জেগে করেছে, ও 3 দিন রাত জেগেছে, এ 3 দিন দুপুরে নিজের ব্যবসা ছেড়ে করেছে, এটা অন্য কিছু আমি কারোর নাম করে আলাদা করে বলবো না। মানুষের ভালোবাসা কোন জায়গায় থাকলে সে শুধু শুধু আমার প্রতি নয়, দলের প্রতি, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি, সবার প্রতি ভালোবাসা কোন জায়গায় থাকলে রাতারাতি এই জিনিসটা বানানো সম্ভব, এটা আমার বলাটা মূর্খামি। এটা কি করেছে এই কদিনের মধ্যে এত মানুষ মিলে, সবাই মিলে, সবাই উৎসাহে, কম বেশি সবাই নিজেদের ব্যবসা। দেখুন এখানে কেউ আড্ডা মারতে তো আসে না, সকাল থেকে ভোরবেলা থেকে এখানে বাজার নিয়ে বসে, 2 পয়সা ইনকাম করলে সারাদিনে তার সংসারটুকু চলে। কেউ এখানে আড্ডা মারতে ক্লাবে আসে না। সে তাদের সেই সময়টুকু ছেড়ে দিয়ে এই ভালোবাসাটুকু বহু জায়গায় সম্বর্ধনা পেয়েছি, বহু জায়গায় সম্বর্ধনা পাই, কিন্তু এর মধ্যে যে ভালোবাসাটা আছে এই ভালোবাসাটা কোথাও পাইনি, এটা এখানে প্রথম পেলাম। এটা বলতে কোনো লজ্জা নেই।
এবং এই যে মানুষগুলো তোমার দিকে তাকিয়ে আছে, এটার কি মানে সুষ্ঠু কোন জায়গাটায় যাবে আর কি?
কোনো সুষ্ঠু ব্যবস্থা নেই এখানে, কাউকে আমি পাকা দোকান করে দিতে পারবো না, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সরকারে কেউ বলতে পারবে না কারুর পেটে লাথি পড়ে গেছে, তার সংসারটুকু চালানো বন্ধ হয়ে গেছে। সুবিধা অসুবিধা হয় রাস্তায় ব্যবসা করতে গেলে, প্রশাসনিকভাবে ব্রিজ মেনটেন হতে পারে, সবকিছুই হতে পারে, একদিন দুদিন অসুবিধা হতে পারে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সরকারে কেউ না খেয়ে থাকে না, তাই এখানেও কেউ না খেয়ে থাকবে না। আমি যতদিন আছি ততদিন এটা সম্ভব নয়।
যে সংগঠনের কথা তুমি বলছিলে, যে সংগঠন থাকলে তুমি এদের সঙ্গে আছো আজীবন, সেই
দেখুন নেতা হিসেবে আমাদের চাহিদা একটাই, দলকে ভালোবাসবে, মমতা বন্দ্যোপাধ্যায়কে ভালোবাসবে, তৃণমূল সরকারের মিটিং হোক মিছিল হোক সেখানে মানুষজন থাকবে, এইটুকু আমাদের চাহিদা। দল হিসেবে আমাদের আর কিছু পাওনা নেই। আমরা দেখুন, যদি আমি ভাষণ দিই, যদি আমি মিছিলে হাঁটি, সামনে আমি পতাকা নিয়ে হাঁটছি, পেছনে চারটে লোক নেই, বা আমি ভাষণ দিচ্ছি সামনে কেউ নেই, আমি একা উঠে ভাষণ দিচ্ছি, মনে হবে দাঁত হাজার চুলকুনি মলম বেচছি, ঠিক আছে? বলছে যদি আসে দুটো দুটো লোক একটু কিনতে আসে, ভাষণ দিচ্ছি, সামনেটা ভর্তি থাকলে ভাষণ দেওয়ার ইচ্ছেটা বাড়ে। এখানে এত মানুষজনের ভালোবাসা, সেইটুকুই আমাদের চাহিদা যে মিটিং মিছিল হলে একটু মানুষ থাকবে, মমতা বন্দ্যোপাধ্যায়কে ভালোবাসবে, তৃণমূলকে ভালোবাসবে, এটুকুই আমার চাহিদা, এটুকু এদের আছে, সেই জন্য এদের পাশে আমি, এবং যতদিন বাঁচবো এদের সাথেই থাকবো।
এদের সমস্ত এই কর্মকাণ্ডের মধ্যে যারা উদ্যোক্তা তাদের কি শুভেচ্ছা দেবে?
আলাদা করে ওই জন্য কারুর নাম বলবো না। দেখুন, কারুর নাম বললে অন্যজনের মনে একটু কষ্ট হতে পারে, ঠিক আছে? প্রত্যেক কটা মানুষকে আমার ভালোবাসা, কম বেশি ভালোবাসা দিয়ে। দেখুন, রূপাদা ফুপাদা, এদের নাম কাশিকা বাসিকা, এদের নাম কামাল পাল, এদের সাথে আমার দীর্ঘদিনের আলাপ, তখন আমি কাউন্সিলর ফাউন্সিলর কিছুই নয়, ঠিক আছে? আমি কারুর নাম বলবো না। আমার প্রত্যেক কটা মেম্বার, প্রত্যেক কটা এক্সিকিউটিভ কমিটি মেম্বার, সাধারণ মেম্বার, প্রত্যেককে ভালোবাসা। তাদের থেকে যে ভালোবাসা পেয়েছি খুব কম জায়গায় খুব কম মানুষ পায়, এর জন্য আমি ভাগ্যবান যে এদের মতো সংগঠন পেয়েছি।
অনেক অনেক শুভেচ্ছা তোমায়, এদের পাশে থেকো।
ধন্যবাদ, ধন্যবাদ।
একেবারেই তাই, একেবারেই তাই যে এখানে কিন্তু যারা অনেক মানুষ আছেন যারা এখানে এসছেন, তারা কিন্তু সিআইসি কল্লোল বন্দ্যোপাধ্যায়ের মুখের দিকে তাকিয়েই, এখানে সভাপতি রূপা আছে, একটু জেনে নেবো। রূপা, এত মানুষ তো ছিল, এত ডানকুনিতে নেতা, কেন হঠাৎ কল্লোল বন্দ্যোপাধ্যায়?
সত্যি কথা বলতে কি, আমার 50 আপ বয়স হয়ে গেল, এই বয়সে আমি বহু নেতা বহু কিছুই আমি দেখেছি, কিন্তু এই যে জনদরদি গরিবের পাশে থাকাটা আমাদের দাদা কল্লোল ব্যানার্জির পক্ষেই সম্ভব।
রাত বিরেতে যখন হোক।
যখন বলে দিয়েছে, যখন অল টাইম ফোন একটা কল করলেই সঙ্গে সঙ্গে রিসিভ করে। আচ্ছা আচ্ছা, কাউন্সিলর না ফোন তুলতে চায় না, 3 দিন 4 দিন ধরে ফোন করলেও তুলতে চায় না, এরকম আমার লাইফে অনেক কাউন্সিলর এসছে এবং অনেক পঞ্চায়েত মেম্বার অনেক কিছুই এসছে আমার লাইফে। তো আমরা আজকে ডানকুনি ব্রিজ বাজার পক্ষ থেকে আমাকে সম্পাদক করা হয়েছে বলে নয়, আমি মনে করি আমাদের টোটাল সংগঠনের যত সদস্য আছে সবাই সেক্রেটারি, আমরা সবাই, আমার একাভাবে কিছু নয়, সকলের দুঃখ সকলেই জানাবো, সকলের সাথে সকলে থাকবো, এইটাই আমাদের চিন্তা ভাবনা। আর আমাদের ডানকুনি ব্রিজ বাজার কমিটির পক্ষ থেকে আমাদের সৌভাগ্য যে আমাদের দাদা কল্লোল ব্যানার্জিকে পাশে পেয়ে, আর আমাদের কোনো চিন্তার জায়গা নেই। আমাদের ডানকুনি ব্রিজ বাজারের কল্লোল সভাপতি কল্লোল ব্যানার্জির কথাই শেষ কথা।
এবং উনি বলেছেন একটা জায়গায় যে শর্ত কিন্তু একটা, সংগঠনকে রাখতে হবে, তবেই ওনাকে পাওয়া যাবে।
বলুন। ডেফিনেটলি আমরা চেষ্টা করব 200% দেওয়ার। এটা আমাদের মধ্যে সেই একতা এবং সেই চিন্তা ভাবনা এবং সেই আলোচনা সবসময় চলছে।
দুঃসময় তো পাশে পেয়েছিলেন।
এক সময় দেখুন, পেটের রুটি রোজগারের জায়গায় যে চিল্লে বলে দিয়ে পারে যে যা কিছু হবে আমি বুঝে নেব, তাহলে তার জন্য আমরা কতটা করতে পারি আপনার আইডিয়া করুন।
আপনার নাম?
আমার নাম ডানকুনি ব্রিজ বাজারের সম্পাদক রূপম সাহা।
বলছি আপনারা তো বহু পুরনো এখানকার অস্থায়ী দোকানদার, বহু পুরনো, প্রায় কেউ 20 বছর কেউ 15 বছর ব্যবসা করছেন। তো আজকে কল্লোল ব্যানার্জি দায়িত্ব নিল, কি মনে হচ্ছে আজকে? আচ্ছা,
মানে ওনার প্রতি বিশ্বাসটা আছে আমাদের।
বিশ্বাসটা আছে, মানে এতদিন আপনারা আতঙ্কে ছিলেন তাই তো, যে কোনো দিন তুলে দিতে পারে। তা এখন কি আপনারা বুক ফুলিয়ে ব্যবসাটা করতে পারবেন তো, মানে জোর রেখে দম রেখে? আর একটা কল্লোল ব্যানার্জি বলেছেন যে এখানে আপনারা ব্যবসা করুন, পেটে লাথি কারুর পড়বে না, আর দম ধরে ব্যবসা করতে বলেছে, কারুর ধমকানি চমকানিতে মাথা নোয়াতে না করেছে। কি বলবেন?
ওনার কথাই চলবে।
আচ্ছা
উনি যেটা বলবে সেটাই হবে।
আচ্ছা, কি নাম আপনার? আপনি কিসের ব্যবসা করেন? আলু পেঁয়াজ। ঠিক আছে।
একেবারেই তাই যে রূপম সাহা থেকে যারা এখানে রয়েছে কামাররা প্রত্যেকেই কিন্তু সিআইসির মুখের দিকে তাকিয়ে, অর্থাৎ তার একটা কথা যে তোমরা সৎভাবে চলো, তোমরা তোমাদের নীতি আদর্শ নিয়ে চলো, বাকিটা আমি বুঝে নেব। আর এটা বোধহয় বলতে পারেন সিআইসি কল্লোল বন্দ্যোপাধ্যায়ের পক্ষেই এটা সম্ভব। আর তিনি তা প্রথম থেকেই একেবারে যখন ভোট প্রচারে আমরা প্রচার করেছিলাম তখনও তিনি বলেছিলেন যে আমাকে একবার সুযোগ দিন, আমাকে মাথা উঁচু করে আপনাদের পাশে দাঁড়িয়ে পরিষেবার সুযোগ দিন। তিনি কিন্তু সে কথা আজ অক্ষরে অক্ষরে রেখে চলেছেন। এখন এটাই দেখার যে এই এতজন মানুষ তাদের রুটি রোজগারের যাতে লাথি না পড়ে তার জন্য কিন্তু মাথার ওপর একজনেই দাঁড়িয়ে রয়েছে, সেটা CIC Kallol Bandyopadhyay. Arup Maitra, Times of News Bangla, Dankuni, Hooghly.
আমাদের গরিবের ভগবান।
খবরটি নিবেদন করছেন চণ্ডীতলার আরোগ্য নিকেতন নার্সিংহোম। ন্যায্য মূল্যে সঠিক চিকিৎসা ব্যবস্থা পেতে আজই যোগাযোগ করুন এই নার্সিংহোমে।
এই খবরটি নিবেদন করছেন সৌজন্য সাসপিকা ফুডস। ডানকুনিতে খাদ্য রসিকদের জন্য সেরা ঠিকানা। একই ছাদের তলায় পেয়ে যাবেন বিরিয়ানি থেকে রোল, চাইনিজ থেকে কন্টিনেন্টাল।